Wechat id login problem, অনেকেই লগ ইন করতে পারতেছেন না। আর উইচ্যাট আইডি থাকলে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। আপনারা সর্বপ্রথম উইচ্যাট অ্যাপসে প্রবেশ করবেন, করার পর আপনার বাংলাদেশ যে কান্ট্রিটি এটা সিলেক্ট করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর তারপর ফোন নাম্বার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে, আপনারা ধৈর্য সহকারে ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তী স্টেপে যাইতে পারবেন, তা না হলে কিন্তু যাইতে পারবেন না। যারা জানেন যে Wechat acount থাকলে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, হ্যাঁ এটাই সত্যি, এটাই অবিশ্বাস্য। আসলে যাদের অ্যাকাউন্ট নাই আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবেন আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এখানে একটা রোবোটিং ইয়ে আসছে, এটা আপনারা ইয়া করবেন, সিলেক্ট করবেন। এটা আমি শেষ করলাম। করার পর এখানে তিন ওয়েতে আপনারা ভেরিফাই করে লগ ইন করতে পারবেন। আপনার আশেপাশে যাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের যদি উইচ্যাট থাকে তাহলে আপনারা ওখান থেকে ইনকাম করতে পারবেন। অ্যাডস আক্স যে ভেরিফিকেশন আছে ওটা জাস্ট আমি মাঝেরটা ক্লিক করলাম, ভেরিফিকেশন কোড কিন্তু আমার মোবাইলে কিন্তু চলে আসছে। যেহেতু আমি ফোন নাম্বারের মধ্যে নিলাম ভেরিফাই SMS code, আমি মেসেজের মাধ্যমে নিলাম। আমার ফোনে যখন এসএমএসটা আসবে আমি এটা কপি করে জাস্ট এখানে বসাই দেবো, অথবা আমি এখানে লিখে দিব। আমার আর অন্য একটা ফোনে লগ ইন করা আছে, আমি এখন এটা বসাই দেবো। এখনও কোডটা আসে নাই, আসলে আমি বসাই দেবো। যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোডটা চলে এসেছে, আমি কোডটা এখন বসাচ্ছি। কোডটা বসানোর পর আমি সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, নিউ ডিভাইস ভেরিফিকেশন সাকসেসফুল। এখন কিন্তু এটা নতুন ডিভাইসে লগ ইন হয়ে গেল অলরেডি। আপনারা যারা নতুন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর Wechat acount কি, যারা বিস্তারিত জানতে চান ইউটিউবে সার্চ করে জেনে নিতে পারবেন। আসলে আপনার যদি একটা Wechat acount থাকে তাহলে আপনারা কিন্তু এখানে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। 6 মাস 1 বছর পর আইডিটা যখন সেল করবেন, এবং অনেক ওয়ে আছে ইনকাম করার। এই যে দেখুন আমি কিন্তু প্রবেশ করে ফেলছি, ডান বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমি যদি উইচ্যাট টিমে ক্লিক করি, আজকে আমি লগ ইন করলাম, এই ডেটটা কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখুন 12টা 32। এই যে দেখুন আমি কন্ট্যাক্ট বাটনে ক্লিক করলাম, এখানে যারা আমার ফ্রেন্ডগুলো আছে এখানে শো করতেছে। তারপর আমি যদি মি বাটনে ক্লিক করি, মি বাটনে ক্লিক করার পর মাই পোস্টে ক্লিক করি, তাহলে বর্তমান আমার কোনো পোস্ট দেখাচ্ছে না, কারণ আমি পোস্ট করে রাখছিলাম, ওটা দেখাবে। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন অবশ্যই পোস্ট করে রাখবেন, পোস্ট করে রাখলে অনেক বেশি ভালো হবে। আমি এখন সেটিংসে ক্লিক করবো। মি বাটনে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করলাম, account security, log in device. এই যে দেখুন লগ ইন ডিভাইসে ক্লিক করলাম, আমি কত তারিখে অ্যাকাউন্টটা খুলছি এখানে কিন্তু ডেটটা শো করে। এই যে দেখুন ডেটটা কিন্তু এখানে শো করতেছে 6 মাস 3 তারিখ 2025, 19টা 10 বা 7টা 10 মিনিটে আমি অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করছি। আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু এখানে ডেটটা শো থাকবে। আমি প্রথমে যখন অ্যাকাউন্টটা খুলি স্যামসংতে খুলছি, পরে কিন্তু স্যামসাংয়ে লগ ইন করে নিছি। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদেরকে আমি ভিডিওটা বোঝাইতে পারছি। এখন যদি আমি মাই পোস্টে আসি, এই যে দেখুন এখন কিন্তু ডেটটা শো করতেছে। ধন্যবাদ যারা ভিডিওটা আমার ধৈর্য সহকারে A to Z দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিন্তু আপনারা আপনার ফ্রেন্ডের সাথে যেমন আপনি ফেসবুক মেসেঞ্জারে কথা বলেন ভিডিও কলে, উইচ্যাটের মাধ্যমেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন। Thank you so much, সবাই অনেক বেশি ভালো থাকবেন।